বেলন চাকি ছাড়াও যে এত সুন্দর এত দ্রুত রুটি বানানো যায়, ভিডিওটি না দেখলে বিশ্বাস করবেন না। তাওয়া ছাড়া কখনো প্রেসার কুকারে রুটি ভেজে দেখেছেন? গৃহিণীদের ঘন্টার কাজ সেকেন্ডে হয়ে যাবে এই ভিডিওটি দেখলে। হ্যালো ফ্রেন্ডস, আমি Tripti, my dream with my family চ্যানেলে নতুন একটি tips ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কিছুদিন আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম টমেটো এভাবে পেস্ট করে আইস কিউব করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেই টমেটোর আইস কিউবগুলো এভাবে একটি ব্যাগে ঢুকিয়ে রেখে দিচ্ছি। এই ব্যাগগুলো কিন্তু কিনতে হবে না, বাজার থেকে নুডলস কিনলে তার সঙ্গেই পাওয়া যাবে। তো এই ব্যাগগুলো ফেলে না দিয়ে এভাবে কিন্তু আমরা খুব সহজেই ফ্রিজে রাখতে পারি। এতে করে আমাদের কিন্তু দুইটা সুবিধা হবে। এটা খুব ভালোভাবে অনেক দিন পর্যন্ত হাওয়া বাতাস ঢোকা ছাড়াই আমরা ব্যবহার করতে পারবো। আর এছাড়াও এই ব্যাগগুলো যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে আমাদের ফ্রিজের জায়গা অনেকটাই কমে যাবে। এগুলো যদি আমি কোনো বক্সে করে রাখতে যেতাম তাহলে কিন্তু আমার অনেকটা জায়গা নিয়ে নিত। আর এভাবে ফেলে না দিয়ে এই প্যাকেটে করে যদি আমরা এগুলো রেখে দিই তাহলে কিন্তু আমাদের ফ্রিজের অনেকটা জায়গায় কমে যাবে। টিপসটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। আমরা যখন রান্নার জন্য বড় যে তেলের বোতল থেকে ছোট বোতলে তেল ঢালি, তো এভাবে যদি একটি কুলুপ ব্যবহার করি তাহলে কিন্তু খুব সহজেই তেলটা ঢেলে নিতে পারবো। আর তেলটা বোতলের গা দিয়ে সাইডে পড়বেও না, আর আমাদের এক্সট্রা করে সেটা পরিষ্কার করতেও হবে না। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা গৃহিণীরা মেনে চলি আমাদের কিন্তু সংসারের কাজ অনেকটাই সহজ হয়, সঙ্গে সংসারের অনেক অপচয়ের হাত থেকেও কিন্তু আমরা রক্ষা পাই। তো আমরা তো প্রতিদিনই রান্নার পর রান্নাঘর পরিষ্কার করি, কিন্তু এভাবে যদি সপ্তাহে একবার বা 15 দিনে একবার কিংবা মাসে অন্তত একবার এভাবে রান্নার গ্যাসের চুলার যে শিকগুলা বা গ্যাসের চুলার যে বার্নারগুলো হয়, এভাবে যদি আমরা গুঁড়া সাবান, বেকিং সোডা আর গরম জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু খুব সহজেই এর যে ভিতরের ময়লাটা এটা বের হয়ে যাবে। আপনাদের কাছে লেবু বা ভিনেগার থাকলে সেটাও দিতে পারেন বেকিং সোডার পরিবর্তে, সেম কাজই করবে। অনেক সময় বেকিং সোডা তো সবার ঘরে সব সময় থাকে না, লেবু কিন্তু সব সময় থাকে, তো এভাবেও করতে পারেন। তো আমি এভাবে আধা ঘন্টা ভিজিয়ে রেখে ঘরের অন্যান্য কাজকর্মগুলো সেরে নিয়েছি। তারপর এখন এগুলো একটা স্ক্রাবারের মাধ্যমে এভাবে কিছুক্ষণ মেজে ধুয়ে নিলেই কিন্তু একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর এর থেকে কিন্তু আমাদের অনেকগুলো উপকার পাবো, যে উপকারগুলো আমাদের সংসারের টাকা বাঁচাবে এবং গৃহিণীদের কষ্টও অনেকটা কমাবে। তো এগুলো ধুয়ে নেওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমাদের সংসারের এটা টাকা বাঁচাবে এবং আমাদের কষ্ট কমাবে।
তো এটা ধুয়ে নেওয়ার পর আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে একটি শুকনা পরিষ্কার কাপড় দিয়ে এভাবে একদম শুকনা করে মুছে নিয়েছি, কোনো অবস্থাতেই ভেজাভাবে দেয়া যাবে না। আর বার্নারের উপরে এই যে রিংগুলো, এগুলো দিলে কিন্তু অনেকটা গ্যাস সাশ্রয় হয়, যার কারণে জালটা চারিদিকে ছাড়িয়ে যেতে পারে না, মাঝখানে বেশি হিট হয় আর দ্রুত হিট হওয়ার কারণে আমাদের রান্নাটা দ্রুত শেষ হয়ে যায়। আর এগুলো পরিষ্কার করার জন্য দেখুন গ্যাসের বার্নারটা কত সুন্দর জ্বলছে, একদম সবুজ আলো বেরোচ্ছে। দেখলেন তো কত সহজেই আমরা বাড়িতেই কিন্তু গ্যাসের বার্নারটা পরিষ্কার করে নিতে পারি। এতে করে আমাদের আর হাঁড়ি পাতিলের নিচে কালি পড়বে না। আর কালি তোলা যে কতটা কষ্টকর, এই কষ্টের হাত থেকেও গৃহিণীরা রক্ষা পেল। সাথে জালটাও অনেক বেশি জ্বলবে, যাতে করে গ্যাস বেশি দিন চলবে। ইলিশ মাছ কাটার আগে ফ্রিজে কেন রেখে দিলাম? তো অনেক সময় দেখা যায় বাজার থেকে ইলিশ মাছ আনলে মাছটা অনেক সময় নরম হয়ে যায় আর কাটতে গেলে মাছটা বেসাইজ হয়ে যায়। তো কাটার আগে এরকম 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা যদি আমরা নর্মাল ফ্রিজে রেখে তারপর মাছটা কাটি, তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে আর কাটার সময় খুব সুন্দর একটি সাইজ আমরা আনতে পারবো। তো রুটি যে সব সময় তাওয়াতেই ভাজতে হবে এমন কোনো ব্যাপার নেই, আমরা কিন্তু প্রেসার কুকারেও রুটি ভেজে নিতে পারি, একদম তাওয়ার মতোই ফুলকো ফুলকো নরম সফট রুটি হবে। অনেক সময় দেখা যায় অনেকের বাসায় তাওয়া থাকে না বা থাকলেও এঁটোর মধ্যে মাখানো থাকে, তখন কিন্তু খুব সহজেই প্রেসার কুকারটা একটু গরম করে হালকা মিডিয়াম থেকে লো আছে আমরা প্রেসার কুকারেও একদম তাওয়ার মতোই রুটি ভেজে নিতে পারি। প্রেসার কুকারও যেহেতু অ্যালুমিনিয়ামের তৈরি আর তাওয়াটাও কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি, যার কারণে এই প্রেসার কুকারেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে রুটি ভেজে নিতে পারবো। এই যে প্রেসার কুকারেই আপনাদের রুটি ভাজতে হবে এমন নয়, যখন তাওয়া থাকবে না বিকল্প ব্যবস্থা হিসাবে কিন্তু আমরা এভাবে করে নিতে পারি। আর প্রেসার কুকারের রুটিগুলোও কিন্তু তাওয়ার মতোই একদম সফট নরম খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আমি প্রেসার কুকারে দুইটা রুটি ভেজে শেয়ার করলাম। তো এই টিপসটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো অনেক সময় বাজার থেকে ছোটো মাছ আনার পর দেখা যায় মাছগুলো কিন্তু অনেক সময় নরম থাকে, কেমন একটা গন্ধ বের হয় এবং মাছটা যতই আমরা ধুই না কেন মাছের মধ্যে কিন্তু একটা কালো কালো ভাব থেকেই যায়। তো এই দুইটা দূর করতে আমরা কি করব, এক চামচ ভিনিগার আমরা মাছের মধ্যে দিয়ে আর কিছুটা পরিমাণ নর্মাল জল দিয়ে এভাবে মাছটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ভিজিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট এভাবে মাছটা আমরা ভিজিয়ে রেখে দেওয়ার পর 15 মিনিট পর দেখুন আমি মাছটা এভাবে ধুয়ে নিচ্ছি। আর মাছটা ধোয়ার পর আপনারা নিজেরাই দেখতে পারবেন যে এই মাছ দিয়ে কতটা নোংরা ঘোলা জল আর বেরোচ্ছে। এছাড়াও মাছটা কিন্তু নরম থেকে অনেকটাই শক্ত হয়ে যাবে আর রান্নার সময় ভেঙে যাবে না, খেতেও কিন্তু ভালো লাগবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। অনেক সময় মাছের ঝোল খেতে খেতে কিন্তু আমাদের মুখে একঘেয়েমি একটা টেস্ট চলে আসে, তো এই সময় আপনারা মাছ দিয়ে এরকম একটা ভর্তা করে নিতে পারেন। তো আমি এখানে টাকি মাছ, অনেকে ল্যাটা মাছ বা ষাটি মাছও বলে থাকে, এই মাছটা খুব বেশি কড়া না, একদম হালকাও না, মিডিয়াম করে ভেজে নিয়েছি। আর আগে থেকেই মাছ ভাজার আগেই রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলো ভেজে নিয়েছিলাম। আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা ভাতের মধ্যে দিয়েই আমি সেদ্ধ করে নিয়েছি ঝটপট করার জন্য, এক্সট্রা করে আর আলু সেদ্ধ করতে যাইনি। আর মাছগুলো দেখুন, এভাবে দুই পাশের মাছ তুলে মাঝখানের কাঁটাটা তুললেই, আর মুখের কাছে একটু কাঁটা থাকে, এটা তুললেই কিন্তু খুব সহজেই আমরা দ্রুত অনেকগুলো মাছ ছাড়িয়ে নিতে পারবো। এরপর মাছগুলো ভালোভাবে ছাড়ানো হলে আলুটা খুব ভালোভাবে চটকিয়ে লঙ্কা, লবণ আর পেঁয়াজ রসুন যেটা ভেজে রেখেছিলাম, আর এই পেঁয়াজ রসুনের সঙ্গেই কিন্তু অনেকটা তেল ছিল, এখানে কাঁচা সরিষার তেল ব্যবহার করি না, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, তবে এমনিতেই কিন্তু অনেক টেস্ট হয়। তো এভাবে কখনো মাছ ভর্তা করেছেন কিনা জানি না, একবার হলেও এই ভর্তাটা দিয়ে ভাত খেয়ে দেখবেন, এক প্লেটের কাছে কিন্তু দুই প্লেট ভাত হামেশাই শেষ হয়ে যাবে। চলে আসলাম পরবর্তী টিপসে। তো গরম তেলে আমরা যখন মাছ দিই আমাদের হাতে কিন্তু অনেক সময় ছুটে আসে, যার কারণে আমরা কি করব, এরকম একটা ঝাঁঝরি হাতাতে মাছ নিয়ে তারপর যদি আমরা গরম তেলে ছাড়ি, ঝাঁঝরি হাতাটা ডান্টিটা অনেকটা লম্বা হওয়ার কারণে মাছগুলো কিন্তু ছুটে আমাদের হাতে গায়ে আসবে না, যার কারণে হাতটা পোড়ার সম্ভাবনাও নেই। অনেক সময় নতুন গৃহিণীরা এই ভুলগুলো করে থাকেন, তো তাদের জন্য একটু সাবধানতা অবলম্বন করে এভাবে যদি মাছগুলো তেলে দিয়ে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হবে। আর আপনারা চাইলে মাছগুলো ঝাঁঝরি হাতার সাহায্যেও তুলতে পারেন বা খন্তার সাহায্যেও তুলতে পারেন, কোনো ব্যাপার না। চলে আসলাম পরবর্তী টিপসে। আমরা কিন্তু সকাল রাত্রি দুই বেলা ম্যাক্সিমাম পরিবারেই রুটি পরোটা এগুলো করে থাকি। আর রুটি করাটা কিন্তু অনেকটাই আমাদের কষ্টকর ভেজাল মনে হয়। আর আমরা নর্মালি কিন্তু এভাবে ময়দাটা কাই করে এভাবে বেলন চাকির সাহায্যে রুটি করে থাকি। তো অনেক সময় দেখা যায় যে নতুন সংসার শুরু করেছেন, এখনও বেলন চাকিটা কেনা হয়নি, বা বাড়িতে অনেকগুলো গেস্ট এসেছে, একসাথে অনেক লুচি পরোটা করার দরকার, তখন কিন্তু আমরা এভাবে একটা স্টিলের যে প্লেট হয় তার উপরে এভাবে ময়দাটা দিয়ে গ্লাস দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে রুটি, পরোটা, লুচি যেটাই বলুন না কেন করে নিতে পারবো। তো আপনাদের যে এভাবেই করতে হবে এমন নয়, আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দিলাম যে বেলন চাকি ছাড়াও কিন্তু আমরা চাইলে আমাদের সংসারের কাজকে সহজ করতে এভাবে থাল গ্লাসের সাহায্যেও কিন্তু রুটি বানিয়ে নিতে পারি। অনেক সময় আছে যে ব্যাচেলার থাকেন, রুটির বেলন চাকি থাকে না, আর তাওয়াতেও যে আমরা সবসময় রুটি ভাজি ঠিক আছে, কিন্তু আপনাদেরকে দেখিয়েছি প্রেসার কুকারেও কিন্তু তাওয়ার মতো করেই রুটি ভাজা যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।